Samsung Galaxy S25 Ultra, এই হচ্ছে তার লুক, অনেকটাই চেঞ্জ, রাইট? আজকের ভিডিওতে ভাই এমন কিছু tech news রয়েছে যারা বিশেষ করে নতুন স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছিলেন কিন্তু কেনেন নাই, আমি বলবো একটু ওয়েট করেন, কারণ আগামী কয়েকদিনের মধ্যেই দেখবেন বাংলাদেশ মার্কেটে খুব দারুণ কিছু ডিল আসতে চলছে। Hello everyone, brand new tech নিউজে আপনাদেরকে অনেক অনেক welcome. নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আগামীকালকে আপনাদের জন্য থাকবে প্রশ্ন উত্তর পর্ব, অর্থাৎ আস্ক sam, সুতরাং জানতে চাওয়া প্রশ্নগুলো আজকের ভিডিওতে ঝটপট করে ফেলুন। বলছিলাম বেশ কিছু দারুণ ডিল আসতে চলছে। হ্যাঁ, Redmi K80 সিরিজের স্মার্টফোন কিন্তু অলরেডি লঞ্চ। তো এই ডিভাইসগুলো বাংলাদেশ মার্কেটে খুব শীঘ্রই পাওয়া যাবে। হ্যাঁ, আনঅফিসিয়ালভাবে পাওয়া যাবে। তবে এই ডিভাইসগুলো বেশ দারুণ কিছু অফার করছে, দারুণ দামেই কিন্তু লঞ্চ করা হয়েছে। যেমন Redmi K80, এইটার প্রাইসটা যদি আমরা কিনা ডলারে কনভার্ট করি তাহলে $380 দাঁড়ায়। ডিভাইসটা অফার করছে কিন্তু 2K OLED panel, যেটা TCL এর প্যানেল, 120 Hz high refresh rate রয়েছে এবং 1800 নিটস ব্রাইটনেস রয়েছে। আবার প্রসেসরটা অবশ্যই ছোট না, Qualcomm Snapdragon 8 Gen 3 থাকছে এখানে। LPDDR5X এর RAM, UFS 4.0 storage type এবং Android 15 based এই ডিভাইস। তবে ক্যামেরা সেটআপটা একটু বেসিক টাইপের, 50 মেগাপিক্সেলের মেইন শুটারটা আসলেই ভালো এবং পরবর্তী শুটার হলো গিয়ে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ফ্রন্ট ফেসিং ক্যামেরায় 20 মেগাপিক্সেলের ক্যামেরা, আর বড় একটা জায়গা আছে 6550 mAh এর ব্যাটারি এবং বক্সেই পাওয়া যাবে 90 ওয়াটের চার্জার। এছাড়া বাকি প্রয়োজনীয় জিনিসপত্র আছে, যেমন ডুয়াল স্পিকার মানে স্টেরিও স্পিকার রয়েছে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। তবে এর যে বড় ভাই Redmi K80 Pro, ওই ডিভাইসটা কিন্তু যদি আমরা ডলারে কনভার্ট করে বলি তাহলে দাম দাঁড়িয়েছে $511। $511 এই ডিভাইসের 2K panel আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা সেম, মানে ওই K80 আর K80 Pro দুইটার প্যানেল অলমোস্ট সেমই। এটা OLED, 120 Hz high refresh rate, 1800 nits brightness. তবে পারফরমেন্সের জায়গাটা কিন্তু ভরপুরভাবে দেওয়া হয়েছে। স্ন্যাপড্রাগন 8 এলিট রয়েছে, যেটা বর্তমান সময়ে স্ন্যাপড্রাগনের একদম সর্বোচ্চ শক্তিশালী এসওসি ফর স্মার্টফোন। এইখানে এসে ক্যামেরায় আপনারা ভিন্নতা পাবেন। 50 মেগাপিক্সেলের মেইন শুটার, 50 মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স যেখানে 2.5x optical zoom পাওয়া যাবে এবং 32 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে আর 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। অন্যদিকে ব্যাটারিটা একটু ছোট, 6000 mAh এটার ব্যাটারি এবং 120 ওয়াটের চার্জিং সিস্টেম। তবে অবশ্যই এই ব্যাটারিও ছোট না, বেশ বড় সড়ো ব্যাটারি এবং দ্রুত সময় চার্জ করা যাবে। বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করে দেখি তাহলে কিন্তু এই প্রাইসটা খুব একটা খারাপ না। এখন বাংলাদেশে আসলে কী দামে পাওয়া যাবে সেটাই দেখার বিষয়। রেডমি যেহেতু এত কিছু নিয়ে আসছে, তো রিয়েলমি কেন চুপ থাকবে? রিয়েলমিরও নতুন ডিভাইস আসতে চলছে, Realme GT Neo 7। এই ডিভাইসটা ডিসেম্বরের 11 তারিখে কিন্তু লঞ্চ করতে যাচ্ছে রিয়েলমি। এই ডিভাইস সম্বন্ধে এখন পর্যন্ত খুব একটা আহামরি জানা যায়নি, বাট এর চার্জারটা অনেক বড় সড়ো, 240 ওয়াটের চার্জার এবং ব্যাটারি হিসেবে রয়েছে 6500 mAh। তো বড় ব্যাটারি, বড় চার্জার। বাট রিয়েলমি আরও একটা বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোন নিয়ে আসছে, আর এটা হলো Realme V60 Pro। Realme V60 Pro এই ডিভাইসটাতে কিন্তু একটা IPS LCD panel রয়েছে, তবে HD+ রেজলিউশনের 120 Hz high refresh rate অবশ্যই থাকছে। MediaTek Dimensity 6300 রয়েছে প্রসেসর হিসাবে এবং 5600 mAh এর ব্যাটারি।
আর 45 ওয়াটের চার্জার, বড় ব্যাটারি এখানেও, আর হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা, ডিসেন্ট একটা প্যাকেজ। তবে যারা কিনা Realme GT 7 Pro এই ডিভাইসটার জন্য ওয়েট করছিলেন, মানে এই ডিভাইসটা কয়েকদিন আগে লঞ্চ করলাম, আমরা মালয়েশিয়াতে গিয়েছিলাম তুষার ভাই আমি, তো সেখানে গিয়ে আমরা যেটা দেখলাম ওই দেশের কারেন্সি থেকে বাংলাদেশি টাকা কনভার্ট করতে গেলে প্রায় 1,20,000 25,000 30,000 টাকার মতো দাঁড়ায়, মানে এতটা দামে। বাট এই ডিভাইসটা ইন্ডিয়ার মার্কেটে রিয়েলমি কিন্তু লঞ্চ করতে যাচ্ছে এবং কম দামে। কম দাম বলতে এর বেস্ট ভেরিয়েন্ট ইন্ডিয়ার রুপিতে আসছে হচ্ছে গিয়ে 59,999, মানে 60,000 রুপি। তো সেটাকেও যদি বাংলা টাকায় কনভার্ট করি অ্যাটলিস্ট মালয়েশিয়ান প্রাইস থেকে অনেকটা কম হয় আর কি, সেভাবে বললাম। সো যদি কারোর এটা নেওয়ার প্ল্যান থাকতো বা থাকে, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট একবার দেখতে পারেন, বাংলাদেশে লঞ্চ করবেন এরকম ফর শিওর। আমি জানি আপনারা কিসের জন্য ওয়েট করছেন, Samsung Galaxy S25 Ultra। এবার আপনি যে ভিডিওটা দেখছেন, বলা হচ্ছে বা ইন্টারনেটে ছড়িয়ে পড়ছে, এইটা হচ্ছে গিয়ে Samsung Galaxy S25 Ultra hands on video. তো যদি তাই হয়ে থাকে তাহলে ডিজাইনে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন দেখছি। যেমন S24 আলট্রার এই যে পাশের যে ফ্রেমটা, বডিটা, এটা কিন্তু হালকা এখনও রাউন্ডেড, বাট 25 যদি এই ডিজাইনে আসে তাহলে কিন্তু টোটালি ফ্ল্যাট, যেমনটা আমরা এই পাশটা দেখতে পাই। ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। ইভেন এই নতুন ডিজাইনের সাথে ক্যামেরা সেট আপটা কেমন যেন আমার কাছে বেমানান লাগছে। পাশাপাশি আপনারা যদি এই যে এই সাইড এরিয়া, গ্লাসের যে সাইড এরিয়াটার দিকে লক্ষ্য করেন, সেটাও খুব একটা প্রিমিয়াম ভাইবের অভাব মনে হচ্ছে, বা বুঝলাম না সবাই এরকম স্কোয়ার বক্স হিসেবে চলে আসছে কেন। তো যাই হোক, অবশ্যই S25 Ultra যে ডিজাইনই আসুক না কেন খুব পাওয়ারফুল কিছু হবে, এটুকু শেয়ার করে বলা যায়, যেমনটা প্রতি বছরই স্যামসাং ট্রাই করে থাকে। Redmi Note 14 সিরিজের ফোন তো বাংলাদেশের মানুষজন অলরেডি ব্যবহার করছে, বাট ব্যবহার করছে চাইনিজ ভ্যারিয়েন্ট। রেডমি তাদের Note 14 series ইন্ডিয়াতে লঞ্চ করতে যাচ্ছে 9 তারিখ, 9 ডিসেম্বরে আর কি। তো যদি ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট নেওয়ার চিন্তাভাবনা থাকে বা প্রাইসের একটা ব্যাপার স্যাপারও থাকতে পারে, আপনারা হয়তো 9 তারিখের পরপর দেখবেন দেশের মার্কেটে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটাও চলে আসছে আর কি। এদিকে গেমারদের জন্য সুখবর হলো ROG 9 Pro already কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে এবং 9 প্রোর দাম রাখা হয়েছে $1200। $1200 বাংলা টাকায় কনভার্ট করে দেখেন কত টাকা হয়, অনেক টাকা। তো এই ডিভাইসটাতে ফুল HD plus রেজলিউশনেরই কিন্তু প্যানেল রয়েছে। বর্তমান সময় আমরা 1.5K 2K এর উপরে পাইলেও পাই, বাট এখানে ফুল HD প্লাসই থাকছে। বাট আপনি 185 হার্টজ হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা নর্মাল স্মার্টফোনগুলোতে পান না। নর্মাল ফোন বলতে আমি মানে রেগুলার যে ডিভাইসগুলো, যেগুলো গেমিং ফোন না, সেগুলোতে কিন্তু আমরা পাই না। বাট আরও যে এখানে দিচ্ছে সুপার স্মুথ হবে, বাটার স্মুথ হবে সেটাই মনে হয়। ডিজাইনে প্রিভিয়াস জেনারেশনের সাথে অনেকটা মিল রাখে, ট্রিগার সব কিছুই তো অবশ্যই আছে। বাট প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8 Elite, আর ক্যামেরাতে 50 megapixel main, 13 megapixel ultra wide এবং 32 মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যেখানে 3x optical zoom পাওয়া যাবে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা আবার 32 মেগাপিক্সেলেরই। ব্যাটারি 5800 mAh এবং 65 ওয়াটের চার্জিং সিস্টেম। একটা বিষয় খেয়াল করছেন বোধ হয়, প্রতিটা ডিভাইসে দেখুন, এই যে যতগুলো নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটাতে বড় ব্যাটারি। এতদিন পর্যন্ত আমরা জেনে আসছি স্ট্যান্ডার্ড ব্যাটারি হলো গিয়ে 5000 mAh, but সেই জায়গাটা কিন্তু স্মার্টফোন ব্র্যান্ডগুলো ক্রস করে ফেলছে অলরেডি। 6500 mAh পাতলা ফোনে আমরা দেখতে পাচ্ছি। বিশ্বাস করেন আগামী 2025 সালের শেষ ভাগে গিয়ে আপনারা 7000 7500 mAhও পেয়ে যাবেন এবং একটা সময় পরে হয়তো আমরা 10,000 mAh battery নিয়ে ঘুরবো স্মার্টফোনের মাঝে।
যেহেতু সিলিকন কার্বনের ব্যাটারিগুলো পাতলা রেখেও ক্যাপাসিটি বেশি দেওয়া যায়, সেই টেকনোলজিটাই এখন স্মার্টফোন ব্র্যান্ডগুলো ব্যবহার করছে। ব্যাপারটা খারাপ না, বেশি ব্যাকআপ পাইলে আমাদের এই সুবিধা। তো শেষ করবো ওয়ান প্লাসের নিউজ দিয়ে। OnePlus 13R বা H5, sorry, এই ডিভাইসটাও কিন্তু খুব শীঘ্রই আসতে চলছে। এই ডিভাইসটার ব্যাপারে যতটুকু জানতে পারছি, ওলেড প্যানেল থাকবে এখানে, স্ন্যাপড্রাগন 8 Gen 3 রয়েছে প্রসেসর হিসাবে, এবং 6300 mAh এর ব্যাটারি, এখানেও বড় ব্যাটারি, 80 ওয়াটের চার্জিং সিস্টেম। তো এই হচ্ছে মোটামুটি আপকামিং স্মার্টফোন বা tech news. সো আগামী সপ্তাহে নিশ্চয়ই আবার আপনাদের সাথে দেখা হবে। প্রতি শনিবার আমাদের চ্যানেলে tech news থাকে, সপ্তাহের যে সমস্ত দারুণ দারুণ tech news, টেক ডিলগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করা হবে ডেফিনেটলি। আর কালকে যেহেতু আমাদের প্রশ্নোত্তর পর্ব থাকছে, সুতরাং আপনার জানতে চাওয়া প্রশ্নটি চটপট করে ফেলুন এই ভিডিওতেই। আর যাদের প্রশ্ন কমন পড়ে যাবে তারা চাইলে, মানে যে অলরেডি প্রশ্ন করে গিয়েছে তারটা একটা লাইক দিয়ে দেবেন, তাহলেই হচ্ছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.